বিকাশ দা, তুমি একটা নতুন কিছু দেখাতে চলেছো,
হ্যাঁ আসুন দেখিয়ে ফেলি।
কি দেখাচ্ছ একটু বলো তো?
একটু পেয়ারা দেখুন, কালার দেখুন।
এটা আপেল।
হ্যাঁ, এটা পেয়ারা, কিন্তু এই সব পেয়ারাগুলো এই যে ধরেছে গোড়ায় দেখুন, মাটিতে ধরে আছে, এই যে রয়েছে, এইসব আমরা প্যাকেট করে রেখেছি, পাখিতে খেয়ে নেয়।
আচ্ছা আচ্ছা,
আর এই জন্য এই দেখুন, এটা তো কালার আসছে, এই যে দেখছেন, এই যে কালার আসছে, দেখা যাচ্ছে।
কালারটা আসছে। হুম হুম হুম।
আচ্ছা, এইভাবেই সব পেয়ারাগুলো কালার হয়ে যাবে।
আচ্ছা, হুম,
এটার নাম হচ্ছে সুরকা পেয়ারা। আর এটা চারা অলরেডি রেডি করা আছে, আপনারা পাবেন 200 টাকা পিস।
200 টাকা পিস।
হ্যাঁ, তো
তো এটার ফলন প্রচুর।
এর ফলন কিন্তু সারা বছর টুকটাক হবে, তবে এটা শীতকালে কালার হবে, গরমকালে কালার হবে না, এটা শীতেই কালার হবে।
আচ্ছা, ও আচ্ছা, শীতে একদম আপেলের মতো হয়ে যাবে।
তো এটা কিন্তু একেবারে দারুণ। এ তো কম কালার এসছে, এইগুলো তো আরও বেশি কালার আসবে।
ও
এটা একটি টবের গাছ দেখুন, টবেই বেশ কিছু পেয়ারা ধরেছে।
হুম, তুমি একটা গামলার মধ্যে, প্লাস্টিকের গামলায় লাগিয়েছো,
হ্যাঁ, আবার দেখুন এই যে ফুল দেখুন।
অলরেডি ফুল এসে গেছে, খুব সুন্দর ফুল এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ফুল শুধু ওখানেই নয়, তুমি এইদিকে দেখো, এই ডগাটা দেখো,
হুম, খুব সুন্দর।
আচ্ছা এখানে দেখো।
ও বাবা, ডগায় ডগায় ফুল,
হ্যাঁ, এই চলতে থাকে মোটামুটি।
বাহ।
আর পেয়ারাটা কিন্তু দেখতে অসাধারণ।
হুম,
এ কিন্তু উত্তরপ্রদেশে এর 1 কেজি পেয়ারা 150 টাকা বিক্রি হয়।
অনেক দামি পেয়ারা,
হ্যাঁ, এটা দারুণ কালার, এটা সুরখা।
সুরখা।
হ্যাঁ, এর কিন্তু আমি আজ কয়েক বছর, মোটামুটি হ্যাঁ 3 বছর ধরে আমার কাছে, কিন্তু চারা এর আগে করতে পারিনি।
হুম
কয়েকবার ট্রাই করে অনেক অনেক লস হয়েছে আমার। 1200 করে 10টা চারা পেয়েছি, 5টা চারা পেয়েছি।
হুম হুম,
তারপর এই বছর অন্য টেকনিক করেছি, জোড় কলম কিছু আছে, আর কিছু রয়েছে আপনার গুটি কলমের চারা রয়েছে। আপনারা যেটাই নেবেন পেয়ে যাবেন, তবে 200 টাকা পেয়েছি।
চারা অ্যাভেলেবেল তাই তো?
হ্যাঁ, চারা রয়েছে অনেক। তো এটা কিন্তু একটা, যারা ছাদ বাগানে করেন তাদের জন্য তো অবশ্যই সুসংবাদ।
হুম
এইরকম কালার পেয়ারা এখনো পর্যন্ত কোনো নার্সারি আমি দেখিনি, কোনো ভিডিওতে দেখিনি।
হুম হুম।
আমরা যেহেতু হ্যাঁ খেয়ে দেখেছি, সুস্বাদু।
এবং খেয়ে দেখেছো তুমি পেয়ারাটা? সুস্বাদু।
যেটা আছে আমাদের বারুইপুর পেয়ারার টেস্ট টাইপের, কিন্তু আমাদের এটা থাইল্যান্ডের বড় পেয়ারা, সেটা কিন্তু অন্য স্বাদের, সেটা হচ্ছে আরও লেটেস্ট ওটা স্বাদের, ওটা 1 কেজি।
আচ্ছা, হুম হুম হুম
তোমাকে চলো দেখাই 1 কেজি পেয়ারা।
হুম, চলো।
আচ্ছা, এ দেখো, এ একটা রয়েছে,
এটা কি সত্যি সত্যি 1 কেজি হচ্ছে?
1 কেজি তো হবেই।
এত বড়?
হ্যাঁ, বাড়ির সবাই মিলে একটা পেয়ারা কেটে খাবে। আর তা
আমরা বাজারে একটা কেজি পাই, সেটা এত বড় হয় না তো, এটা তো অনেক বড়।
কিন্তু সেই কেজিতে টেস্ট নেই, আর এটা কিন্তু heavy tasty, heavy heavy tasty.
হ্যাঁ, heavy tasty. এটা কি থাইল্যান্ডের ভ্যারাইটি?
এটা থাইল্যান্ডের ভ্যারাইটি। আমি থাইল্যান্ড গেছিলাম 8 সালে, তখনই এই ভ্যারাইটিটা আমি নিয়ে এসেছিলাম।
আচ্ছা। হুম।
দেখো এর চেহারা দেখো,
বাহ, এ কি! আরে বাবা, তো অদ্ভুত, অসাধারণ, অসাধারণ, তুলনা নেই কোনো।
এর চেহারা দেখো।
তাহলে তুমি এই পেয়ারা চারাও দিতে পারবে?
এই পেয়ারার চারা কিন্তু বীজের চারা রয়েছে।
আচ্ছা
আমার যেগুলো মাদার গাছ সেগুলো কিন্তু বীজের, কিন্তু এত বড়ই হয় তো অসুবিধা হয় না।
আচ্ছা। ও, বীজে কোনো অসুবিধা হয় না।
একটি চারার দাম 100 টাকা।
ও, আর এমনি গ্রাফটিং চারাও পাওয়া যাবে আগামী দিনে?
গ্রাফটিং চারা করেছিলাম কিছু, সেগুলো শেষ হয়ে গেছে, খুবই অল্প। আর এখন রয়েছে বীজের চারা।
মানে একটা পেয়ারা বাড়ির সকলে মিলে খেতে পারবে।
হ্যাঁ অবশ্যই, বাড়িতে এখন তো আর চারজন পাঁচজন থাকে, এটা হয়ে যাবে, এটা 1 কেজি হয়ে যাবে।
তোমার এটা কত ওজন হবে? 1 কেজি হয়ে যাবে।
এটা 1 কেজি হয়ে যাবে।
আশ্চর্য,
বেশি দেখাবো না, পাখিতে খেয়ে নেবে।
আচ্ছা,
পাখি দেখে নেবে। হ্যাঁ।
এটা ওই বাগানে টবে লাগানোর জন্য কি ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, বাগানে এটা একটা সুস্বাদু পেয়ারা।
ছাদে ছাদে।
এখানে যারা খেয়েছেন, যারা খেয়েছে এবং চুরি করেছে কিনা জানি না, আমার বন্ধু এই যে ঘতি,
আচ্ছা, দেখি
এই মুখ লুকাচ্ছ কেন?
আচ্ছা,
এই জানে তার টেস্ট
কিরকম টেস্ট? খুব ভালো না?
ওই ছাদ বাগান যেটা চাইছি, ছাদ বাগানের জন্য এইটা।
যেটা কেমন হবে। ও কিন্তু ছাদ বাগান। এটা হচ্ছে আপনার চায়না 3 যে টক লেবু, যেটা অল টাইম হয়।
হুম। আচ্ছা,
আচ্ছা আমি একটু দেখাচ্ছি দাদা, একটা পড়ে গেল।
পড়ে গেল।
এটা দেখুন, দেখুন কত থোকো ধরে। আর এটা কিন্তু অল টাইম, সারা বছরই ছিল।
খুব সুন্দর, সবসময়। হ্যাঁ।
আর যেহেতু পথে ঢুকতেই এটা, তাই কিন্তু মানুষজন এখান থেকে আমার চোখের আড়ালে ছিঁড়ে নিয়ে যায়।
হুম
আর এই যে ফুল দেখছেন, প্রতিটি শাখায় কিন্তু ফুল অলরেডি আবার চলে এসছে। এটা চলতে থাকে আর কি। যেমন ওটা পাকা দেখালাম, এটা কচি,
হুম হুম
আবার এই দেখুন তার চাইতে বেশি কচি, আবার ফুল।
হুম।
এটা একটা অল টাইম ভ্যারাইটি। এর চারার দাম ছোট চারা 40 টাকা, বড় চারা 80 টাকা। এত বড় চারা হবে।
আচ্ছা, তোমার এই দুপাশে চারাগুলো রয়েছে তাই তো?
হ্যাঁ চারা রয়েছে দুপাশে আমার সাজানো রয়েছে, সেগুলো আমরা আপনারা আসলে আমরা ঠিকঠাক দিয়ে দেবো।
সাজানো রয়েছে।
শুধু আপনারা ভ্যারাইটিগুলোর নাম বলবেন।
হুম।
আর তো এখানে এটা মিয়াজাকি লাগানো হয়েছে, দেখা যাক কি হয়।
মিয়াজাকি লাগিয়েছো,
হ্যাঁ আচ্ছা, এটা তো সেই বড় বেল, আমাদের বড় বেল তুমি দেখিয়েছো, ওখানে রয়েছে, দেখেছো এত বড় বড় বেল রয়েছে।
বড় বেলটা। না, দেখা হয়নি, দেখা হয়নি।
আচ্ছা, এটা জাইতুন, অর্থাৎ অলিভ।
জয়তুন, অলিভ, অলিভ হয়, হতে চায় না না এখানে?
জাইতুন আরবি ভাষা এখনো তো দেখছি না, তবে জাইতুনের
হুম।
জীবনকাল কিন্তু বহু বছর। আমি শুনেছি একটি কয়েকজন একটা আলোচনায় 3000 বছর বাঁচে।
হুম হুম হুম, অনেক পুরনো পুরনো জয়তন রয়েছে।
হ্যাঁ, ফলে ফলটা হয়তো বা একটু দেরিতেই আসবে।
হুম হুম হুম।
আর এটা তো লঙ্ঘন, যেটা হচ্ছে আপনার পিংপং। আচ্ছা,
আচ্ছা, তুমি এই যে বাঁদিকে যে লেবু গাছটা দেখতে পাচ্ছি, এটা কি গাছ?
হ্যাঁ, আরে এটা তো কিন্নু।
কিন্নু।
হ্যাঁ, আরে দারুণ হয়েছে।
এখানে এত ভালো হচ্ছে কিন্নু,
তুমি এপাশে আসো না,
অসাধারণ।
অসাধারণ অসাধারণ। এখান থেকে অনেক টেস্ট করা হয়েছে, বুঝলে তো।
কিন্নু তো একসময় আমাদের এখানে কোনো মতে হতো না।
এটা কি পাও কিন্নু বলে, যেটা পাও মানে 250 গ্রাম, এটা হয়েছে 300 গ্রাম, 350 গ্রাম।
আচ্ছা, বিরাট সাইজ হয়েছে,
হ্যাঁ, বিরাট সাইজ হয়েছে। তো পাও কিন্নু কি, যারা পাও কিন্নু বলে তারা ফেল হয়ে গেছে এর কাছে।
বিরাট সাইজ,
তুমি এই কিন্নুটা দেখো, এই যে ফলটা কত বড় সাইজ।
বিরাট সাইজ, বিরাট সাইজ।
এটা তো ভিয়েতনাম দুবার ফলে, দুবারে তার প্রমাণ রয়েছে গাছে।
ভিয়েতনাম মালটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে,
এ বাতাবির মতন সাইজ এসছে।
হ্যাঁ, এটা তো এখন মানুষের মুখে মুখে হয়ে গেছে বেশ, আবার দুবার ধরেছে।
হুম হুম হুম।
এই যে ছোট এবং কালারফুল রয়েছে কিছু।
আচ্ছা,
আর এটা আমার ইন্ডিয়ান মুসাম্বি, যেটা আমার সবচেয়ে সুপারহিট ভ্যারাইটি।
হুম,
দেখুন একবার কিছু ধরেছে, আর যে ডালগুলোতে ধরেনি এক মাসের মধ্যে এই গাছে ফুলে ভরে যাবে আবার।
আবার ফুল এসে যাবে।
হ্যাঁ, ফলে দুবার ধরে গেল আর কি।
হুম
এটা হবে শিওর, এটা এক মাসের মধ্যে গাছের যা পজিশন, যা স্টেপ রয়েছে এখন, তাতে ফুল আসার জন্যেও প্রস্তুত।
হুম।
এটাও ইন্ডিয়ান মুসাম্বি।
এটা
আর এটা হচ্ছে আপনার যেটা সদাবাহার আম।
সদাবাহার।
কিন্তু আমটা যে খুব একটা ভালো সদাবাহার আমার মনে হচ্ছে না, কারণ এই এত গুটি ভরে ছিল, ঝরতে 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 দুই একটা টিকবে, তাও এইটুকুনি হয়।
হুম। ও, ছোট আম।
তো এইদিকে ইন্ডিয়ান মুসাম্বি, এইদিকে ইন্ডিয়ান মুসাম্বি।
তুমি ইন্ডিয়ান মুসাম্বিটাকে সবসময়ের জন্যই মানে বড় জায়গা দাও।
অবশ্যই অবশ্যই এখনো পর্যন্ত ইন্ডিয়াতে ইন্ডিয়ান মুসাম্বি এবং গোল্ডেন মুসাম্বির ধারে কাছে আপনার যারা 1000 টাকা 1500 টাকায় গাছ কিনেছেন তারাও পাননি এত টেস্টি ফল।
হুম হুম।
ফলে আমার কাছে সেই হিসেবে ইন্ডিয়ান মুসাম্বি গোল্ডেন মুসাম্বির দাম এখনও কম। আমি নিজে করি, নিজে টেস্ট করিয়েছি হাজার হাজার মানুষকে, তাদের মুখেই জয় পেয়ে গেছে। এখন আর অনেকে জিজ্ঞেস করে না দাদা মিষ্টি হবে কি টক হবে, এসে নিয়ে চলে যায়।
All time great.
হ্যাঁ, অল টাইম গ্রেট সত্যি।
হুম।
আর যেটা হচ্ছে এই পাশেরটা দেখছেন, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান 2।
ইন্ডিয়ান 2।
হ্যাঁ, এই ইন্ডিয়ান 2 মূলত এই টবের গাছে রস থাকে,
তুমি এই ইন্ডিয়ান টু বলার সঙ্গে সঙ্গে কিছু দর্শক বন্ধু বলবেন কি যে বিকাশ দা নিজে নিজের নাম দেন।
তবে নিজে নিজে দিই তো, ভ্যারাইটি কিন্তু আলাদা, এটা শিওর, কিন্তু প্রকৃত গবেষকদের নাম কি সেটা আমরা জানি না, এটা ঠিকই, সে তারাও জানে না, আর তাই আমাদেরও নাম দিতে হয়।
আচ্ছা, আর তুমি যেখান থেকে কিনে আনো সেখানেও বলে না।
কারণ দেখুন, চিনতে গেলে তো একটি নাম না থাকলে তো হয় না, তাই নাম দিতে হয়।
হুম, আচ্ছা,
এবার সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা কিন্তু কেটে খাইয়ে একদম দেখিয়ে কালার দেখে গাছে ফল ধরিয়ে সব দেখাচ্ছি, ফলে আপনার হয়তো নামে একটু কিন্তু কিন্তু থাকতে পারে, কিন্তু ফল যেটা দেব যেটা খাওয়াবো সেটাই হবে।
আর ইন্ডিয়ান ভ্যারাইটি এটা sure?
Sure sure, Indian variety sure আমার কাছে।
হুম
আর তাছাড়া কি আমাদের দেশেরও অনেক নার্সারি রয়েছে যারা একটু ভালো টালো হয়, একটু বড় টলো কোনো ফল হয়, সেটা থাইল্যান্ড ভিয়েতনাম বলে চালাচ্ছে, এরকম বহুত কিছু আছে।
হুম হুম
আপনাকে এখনই দেখাবো, আমার একটা বেল রয়েছে বুঝলেন, সেই বেলটা অন্তত এখনই 3 কেজি হয়েছে, কিন্তু অনেক মানুষজন বলছেন যে বিকাশ দা এটা কি থাইল্যান্ড, এসে দেখেই বলছে, মানে আমার বাপের নাম ভুলে যাওয়ার মতো, নিজের দেশের নাম না বলে থাইল্যান্ডটা বলে দিতে হবে।
হুম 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 হুম। ওই বেলটা আমাদের দেশীয় বেল, এবং শুনেছি বাঁকুড়া ডিস্ট্রিক্টে বোধ হয় বেলটা।
দেশীয় বেল দূর আমাদের, আমার আশেপাশেই হচ্ছে।
হুম।
তো সেটা সেই বয়স্ক ভদ্রলোক একজন, ওনার কাছ থেকে ডাল এনে আমি করেছি।
আচ্ছা, ওইদিকের একটু লেবু গাছগুলো দেখিয়ে দেবে, ওই পাশে যেগুলো লেবু হয়েছে।
চলো এদিকে আর কি দেখো, ওখানে একটা দার্জিলিং রয়েছে, এই যে এটাও indian musambi রয়েছে।
হুম, indian musambi.
পেয়ারা তো তুমি দেখালে,
এটা তোমার আমরা
কোনটা? এটা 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 আমরা।
অল টাইম আমরা। তো তুমি যে আগে শুধুমাত্র কুল এবং লেবু নিয়ে থাকতে, এখন দেখছি প্রচুর ভ্যারাইটি নিয়ে কাজ করছো,
আরও তো ভ্যারাইটি এখনো চুপ রয়েছে, এখনো তো গবেষণায় রয়েছে, অন্তত যা দিচ্ছি তার 3 গুণ বেশি।
3 গুণ বেশি।
হ্যাঁ, সেগুলো ফল ধরবে, খাবো, তারপরে দেবো।
এটা কি দার্জিলিং, অরিজিনাল দার্জিলিং?
এটা হচ্ছে দার্জিলিং, একেবারে আমার নিজে হাতে কলম করা, দার্জিলিং থেকে ডাল নিয়ে আসা।
দার্জিলিংয়ে তো একটা ছোটো ছোটো ভ্যারাইটি হয়, এটা আরেকটা।
এটা আমি যে গাছ থেকে এনেছি ডাল, তার ছোটই ফল ছিল, এখানে বড় হয়ে যাচ্ছে।
হুম, ও এত বড়?
হ্যাঁ, ফলে এখানে লোকজন এটাকে জায়েন্ট বলে দিচ্ছে, জায়েন্ট বলছে।
ও, এটা অদ্ভুত ব্যাপার।
তবে তুমি দেখুন দাদা, এ পাশে আসুন, এর সাইজ দেখুন, বিরাট সাইজ, বিরাট সাইজ, বিরাট সাইজ।
হুম, বিরাট সাইজ, অকল্পনীয়, মানে এত বড় সাইজ ভাবা যায় না।
এই দেখুন বিরাট সাইজ। এগুলো
দেখি ওদিক থেকে ধরি।
তো দার্জিলিংয়ে এত বড় হয় কিনা সন্দেহ আছে, হয় না দার্জিলিং।
হ্যাঁ, দার্জিলিং এত বড় হয় না, দার্জিলিং লেবু আমরা জানি ছোট ছোট।
এটা আবহাওয়ার জন্যেই এরকম হচ্ছে। সাইজ দেখুন,
বাহ বাহ, কি বিরাট সাইজ, অদ্ভুত, অসাধারণ, তুলনাহীন তোমার ফলন। তাহলে তোমার এখানে চেঞ্জ হয়ে গেল নাকি?
দেখেছেন? হ্যাঁ, চেঞ্জ হচ্ছে।
কিন্তু তুমি নিজে হাতে এনেছো।
আমি নিজে ডাল কেটে এনেছি, সেই ভিডিও আছে আমার।
হুম, আর সবেদাও দেখছি প্রচুর হয়েছে, এটা কি জাতের সবেদা?
প্রচুর হয়েছে, এটা থাই, এটা থাই কিন্তু একটু ডিম্বাকৃতি হবে,
থাই সবেদা। ও, ল্যাংচা সবেদা যেটা বলে সেটাই?
সেটা না, এটা একটু ডিমের মতো হবে।
আচ্ছা,
আরেকটা আছে আরেকটু লম্বা, সেটাকে ল্যাংচা বলে।
ও, এটা প্রচুর ফলন,
তবে হ্যাঁ, তবে আরেকটা আসবে সেটা একেবারে লম্বা, এরকম, হ্যাঁ এরকম সরু লম্বা, সেটা সামনের বছর ছাড়া পাওয়া যাবে না আমার কাছে।
অনেকটা লম্বা, ওটা আসছে। হুম, তাহলে তোমার আমাদের ইয়ে দেখাও, তোমার ওই যে লাল লাল পাতিলেবুটা।
পাতিলেবু, হ্যাঁ চলো আসো। indian musambi সাইজ দেখেছো?
আমি আসবো, কালকে আসবো।
চন্দ্রা, তুমি এবার বাড়ি চলে
হ্যাঁ,
না উনিই ডাকবে।
যাচ্ছ,
আমি বাড়ি চলে যাচ্ছি, অনেক ঘুরলাম,
তা তোমার বিকাশ নার্সারি ভ্রমণ হলো,
ভ্রমণ হলো, খুব ভালো জায়গা, আপনারাও আসতে পারেন, খুব সুন্দর জায়গা। আর আঙ্কেলও খুব ভালো, বেশ সবার ব্যবহার ভালো, এখানে যারা থাকেন সবাই খুব ভালো।
আর তুমি এই নার্সারিতে এসে প্রায়ই আসো তো?
আমি প্রায়ই আসি, ইচ্ছে তো আসে, কালকেও আসবো।
ঠিক আছে, আচ্ছা। আর বাড়িতেও গাছ করছো, আর তুমি খুব ভালো নৃত্যশিল্পী, তোমার বোধহয় ড্যান্স বাংলা ড্যান্স একটা,
হ্যাঁ একদম, মানে আমি ওখানে ব্যাক আপ করি, এবার এটাই ইচ্ছে আছে।
হ্যাঁ, আগামী দিনে কন্টেস্ট করবে।
হ্যাঁ,
তোমার অনেক শ্রীবৃদ্ধি হোক, তোমার নৃত্যকলার উন্নতি হোক, ভালো থেকো।
thank you. আচ্ছা, আপনি ভালো।
হুম হুম
সেই এই ফলগুলো দেখো দাদা,
হুম। এটা কি?
কি বড় সাইজ হয়েছে indian musambi.
indian musambi.
হ্যাঁ, এটা অল্প হয়েছে তো তাই এত বড় সাইজ হয়েছে, বিরাট সাইজ, বিরাট সাইজ।
হুম, বিরাট সাইজ। indian musambi তো আমরা দেখি ছোটো ছোটো, এটা হ্যাঁ তিনটেতে 1 কেজি হবে।
এই তিনটেতেই 1 কেজি হয়ে যাবে।
তাহলে এটাও কম হলে অনেক বড় সাইজ হতে পারে।
হ্যাঁ বড় সাইজ হয়।
হুম
এবছর যা গাছ রেডি হচ্ছে না, আর তুমি 15 দিন পরে দেখবে নতুন শাখা বেরোচ্ছে এবং ফুলে ভরে যাবে।
হুম হুম হুম।
এটা হচ্ছে লাল পাতি লেবু দাদা।
বাবা, দারুণ সুন্দর,
হ্যাঁ
এত সুন্দর,
দেখো
অসাধারণ, একেবারে তো অনেকটাই লাল, আর পাতিলেবুর মতনই স্বাদ এটা।
অনেকটাই লাল, এখন তো কালার ফেড হচ্ছে। এর কিছুদিন আগে সব দারুণ কালার ছিল, মানে
আচ্ছা, তুমি এটা বলো, পাতিলেবুর মতনই কি স্বাদ ভিতরটা?
হ্যাঁ টক টক, হ্যাঁ
আর এমনি তোমার যেমন কমলা লেবুর কোয়া সেটা নেই,
না এটা কোয়া কোয়া মতোই, হ্যাঁ কিন্তু এটা পাতিলেবুর মতোই টক।
কোয়া মতনই? ও, আর গাছটাও পাতিলেবুর মতনই।
হ্যাঁ এই যে পাতা ঝরছে না, আসলে এগুলো ফুল আসবে এখন আবার।
হ্যাঁ, ও ফুল আসবে।
প্রচুর ফুল আসবে, প্রচুর।
এর চারা তোমার কাছে রেডি আছে?
হ্যাঁ রেডি আছে।
কত করে দাম এর চারা?
এর ছোট ছোট চারা 70 টাকা দাম।
70 টাকা দাম।
হ্যাঁ
আর এটা খুব প্রচুর ফলন হয়।
প্রচুর প্রচুর, আপনি দেখছেন তো এই ভিডিওতেই দেখছেন।
হ্যাঁ দেখছি। হুম,
আর ঠিক আছে, আর কি দেখাবো?
তুমি আমাদের বলো, কারণ একেবারে অন্ধকার হয়ে আসছে, তোমার প্রচুর ভ্যারাইটি নিয়ে এবার দেখছি কাজ করছো, তা আগামী দিনে কি আরও নতুন নতুন ভ্যারাইটি আসতে চলেছে?
হ্যাঁ হ্যাঁ অনেক, সেগুলো পরীক্ষামূলকভাবে দেখা হচ্ছে, সেগুলো সামনেই আসবে। আমার ভালো লাগলে আপনারাও পাবেন, আর আমার ভালো না লাগলে ওখানেই শেষ হবে।
আর তোমার অনলাইন সার্ভিসটা তুমি এখনও চালু করোনি?
না আমার হয়ে ওঠে না, আমি এমনি সারাদিন ব্যস্ত থাকি। সকাল থেকে একটু দেখলেন আপনি একটু আগে, এখন 4টে বাজে সকালের ভাত খেলাম, ফলে অনলাইন যারা চাইছেন, হয়তোবা আমার ভ্যারাইটিগুলো ভালো বলে আপনারা চাইছেন, কিন্তু আমি দুঃখিত, আমি দিতে পারছি না।
হুম হুম। হুম হুম হুম
আর তবে আমার এখানে দু একজন ছেলে আমার এখান থেকেই দেয়।
হুম
আর আপনারা কেউ যদি নিতে চান আমি তার নাম্বার দিয়ে দেবো, সে দিয়ে দেবে, টাকাটা আমার অ্যাকাউন্টে যাবে, চারাটা আমার কাছ থেকেই যাবে, শুধু ও প্যাকিংটা করবে।
আচ্ছা আচ্ছা, তার মানে তুমি একদিক দিয়ে তুমি বলতে পারো চালু হয়ে গেছে।
আর আপনাকে হ্যাঁ, ও পৌঁছে দেবে কুরিয়ারে, সে আপনার কাছ থেকে কিছু পয়সা নেবে।
হুম। আর তোমার ফোন নাম্বারটা আরেকবার বলো আমাদের।
9002716291, এই নাম্বারেই আপনারা আমার সাথে কথা বলুন। কোনো গাছের সমস্যা বা গাছ কিনতে গেলে বা রাস্তায় পথে যদি আসতে কোনো অসুবিধা হয় আমাকে ফোন করবেন। তবে গুগল ম্যাপেই রয়েছে, আপনারা গুগল ম্যাপ ট্র্যাক করেও আসতে পারেন।
বিকাশ নার্সারি নদিয়া লিখলেই চলে আসবে নাকি?
বিকাশ নার্সারি, হ্যাঁ বিকাশ নার্সারি, এটা লিখতে হবে বিকাশ নার্সারি গাংনাপুর।
গাংনাপুর। অনেক অনেক ধন্যবাদ বিকাশ দা তোমাকে।
আচ্ছা,
তোমার নার্সারি আরও শ্রীবৃদ্ধি হোক এবং মানুষ আরও পরিষেবা পাক। খুব ভালো ভালো চারা তুমি দিয়ে আসছো।
তো আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।
বন্ধুরা, যতবারই আসি বিকাশ নার্সারিতে আমাদের মন প্রাণ খুশি করে আমরা বাড়ি ফিরে যাই। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।